এই আধুনিক যুগে শরীর ও মন সুস্থ রাখতে যোগা এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পনেরোই জুন কুমারঘাটের মানসী হলে আন্তর্জাতিক যোগা দিবসকে কেন্দ্র করে একটি যোগা প্রতিযোগিতার আয়োজন করা হয় স্বামী বিবেকানন্দ যোগা সেন্টারের পক্ষ থেকে। একুশে জুন আন্তর্জাতিক যোগা দিবসে মানসী হলে সেই প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই অনুষ্ঠানের শুভ সূচনা করেন উপস্থিত অতিথিরা। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস, ঊনকোটি জেলার সহ জেলা সভাপতি সন্তোষ ধর, স্বামী বিবেকানন্দ যোগা সেন্টারের শিক্ষক দীপক সরকার, বিশিষ্ট সমাজসেবী কার্তিক দাস, সমাজসেবী অনিমেষ সিনহা সহ যোগার ছাত্রছাত্রী ও অভিভাবকরা। এই দিনের এই অনুষ্ঠানের ব্যাপারে বিস্তারিত জানান স্বামী বিবেকানন্দ যোগা সেন্টারের শিক্ষক দীপক সরকার।
নমস্কার, আমরা সবাই জানি আজ আন্তঃরাষ্ট্রীয় যোগ দিবস, ইন্টারন্যাশনাল ডে অফ যোগা। তো আমরা কুমারঘাটের স্বামী বিবেকানন্দ যোগা সেন্টারের পক্ষ থেকে আমরা আজকে এই দিনটি আমাদের সেন্টারে যারা বাচ্চাদেরকে নিয়ে আমরা এই অনুষ্ঠানটি সেলিব্রেট করি। আর যোগা দিবস উপলক্ষে আমরা পনেরো তারিখে একটা কম্পিটিশন করিয়েছিলাম Kumarghat মহকুমায়, ওই বাচ্চাদের মধ্যে আমরা আজকে পুরস্কার বিতরণ করি। আর আমাদের মধ্যে আজকে উপস্থিত ছিলেন ত্রিপুরা সরকারের মাননীয় মন্ত্রী সুধাংশু দাস মহাশয়, ঊনকোটি জেলা পরিষদের সহসভাধিপতি সন্তোষ ধর মহাশয়, তাছাড়াও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা আজকের দিনে আমাদের মধ্যে উপস্থিত ছিলেন।
হ্যাঁ,
আমাদের প্রোগ্রামটা পাঁচটা থেকে শুরু হয়েছে Kumarghat মানসী হলে।
কতজন স্টুডেন্ট আজকে প্রেজেন্ট হয়েছে এবং পুরস্কার কতজনকে দেওয়া হচ্ছে?
পুরস্কার বিতরণ হয়েছে তোমার আমাদের টোটাল পাঁচটা গ্রুপের মধ্যে এই কম্পিটিশন হয়েছিল, আর একটা অ্যাডভান্স গ্রুপ যারা বড় প্লেয়ার আছে তাদের মধ্যে একটা কম্পিটিশন হয়েছিল, তাদের মধ্যে আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড এবং সার্টিফিকেট দিয়েছি। তাছাড়াও যারা যেসব বাচ্চারা পার্টিসিপেট করেছে উক্ত প্রতিযোগিতায় সকলকে আমরা পুরস্কার এবং সার্টিফিকেট প্রদান করেছি।
প্রতিযোগিতা কবে হয়েছিল?
পনেরো তারিখে এই প্রতিযোগিতাটা হয়েছিল।
আচ্ছা, আজকে মোট কতজন বাচ্চাকে পুরস্কৃত করা হয়েছে?
আমরা আমাদের সর্বমোট প্রায় একশো দশ জনের মতো বাচ্চা পার্টিসিপেট করেছিল, সবাই পুরস্কার পেয়েছে। তার মধ্যে পঁয়তাল্লিশ জন যারা ফার্স্ট সেকেন্ড থার্ডের ক্যাটাগরিতে এসেছে তারা বিশেষ পুরস্কার পেয়েছে।
পুরো পুরস্কার বা এই পুরো প্রোগ্রামটা মানে কিসের উদ্যোগ, কাদের ইয়েতে হয়েছে, মানে
আমাদের স্বামী বিবেকানন্দ যোগা সেন্টার Kumarghat মহকুমার আমাদের উদ্যোগে এই কাজটা হয়েছে।
স্টুডেন্টের উদ্দেশ্যে আপনার বার্তা
আমার স্টুডেন্টের উদ্দেশ্যে একটাই বক্তব্য থাকবে যে শুধু আমাদের সেন্টারে না, যেখানে যেখানে যোগা প্রশিক্ষণ কেন্দ্র আছে, যেখানে ট্রেনার আছে, সবাই যাতে, সব গার্জিয়ানরা যাতে বাচ্চাদেরকে যোগাতে ইনভলভ করে, যোগার মধ্যে যাতে ইন্টারেস্টেড করে, তাহলে কী হবে, আমাদের আগামী দিনের যে বাচ্চারা একটা সুন্দর সমাজ পাবে, সুন্দর একটা পরিবেশ পাবে, সুন্দর একটা স্বাস্থ্য পাবে। মূলত এখন স্বাস্থ্যটাই সবথেকে বড় দরকার, তাই যোগাটা খুব বেশি দরকার সবার জীবনে, বাচ্চা থেকে বয়স্ক সবারই যোগা করাটা খুব প্রয়োজনীয়।
আপনার পরিচয়টা?
আমি দীপক সরকার, স্বামী বিবেকানন্দ যোগা সেন্টারের আমি শিক্ষক।
অনুষ্ঠানের অন্তিম পর্যায়ে উপস্থিত অতিথিরা ছাত্রছাত্রীদের হাতে পুরস্কার তুলে দেন। অনুষ্ঠান শেষে ছাত্রছাত্রীদের জন্য মিষ্টি মুখের ব্যবস্থা করা হয় কর্তৃপক্ষের পক্ষ থেকে। Bureau report, voice eighteen.